Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো হোলি, তোমাদের সবাইকে জানাই হোলির অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে রং মাখো আর জীবনটা রঙিন করে কাটাও। আর আজকে আমরাও মানে রং মাখবো, তো এখন রং মাখিনি, সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপরে আমরাও মানে রং কিনতে যাওয়া হয়েছে, তারপরে আবির খেলবো, এই বাড়ির মধ্যে একটু খেলবো। তো আজকে সারাদিনটা রং মাখছি আর কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
তো সকালবেলায় দেখো তুলসী মন্দিরে আবির দিয়ে দিয়েছি। তো সকালবেলায় বাসি কাপড় চেঞ্জ করে আবির দিয়ে দিয়েছিলাম, আমিও দিয়েছিলাম, মাও দিয়েছে। তো তারপর এখন তোজো খেলা করছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু তোজো নাচ করছিল, ওর বাবাও ওর সঙ্গে নাচ করছিল, নাচ দেখাচ্ছিল। আর আজকে সকালের মানে টিফিনে হয়েছিল ঘুগনি আর মুড়ি, আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা। তো প্রতিবার আমাদের বাড়িতে দোলে লুচি ঘুগনি হয়ে থাকে, তো এবার লুচি করিনি, ভালো লাগছিল না, মানে মাকেও বললাম করতে হবে না। তো লুচি মানে মুড়ি ঘুগনি হয়েছিল আর পাঁপড় ভাজা হয়েছিল। আর এদিকে নিয়ে আসা হয়েছিল পনির, তার জন্য একটু পনিরের তরকারি হচ্ছিল। আর এইদিকে হয়েছে আলু ভাজা আর ডাল। তো এখন দেখো আবির মাখাতে চলে এসছে আমার পাশের বাড়ির দুটো বুনু, তারপর একটা ভাই, ওরা চলে এসছে। আর আমি বাবার বাড়ি এসেছি এখন, মানে হোলিতে বাবার বাড়িতেই আছি। তো ওই পাড়ার বোনগুলো সব চলে এসছে এখন মানে আবির মাখাতে। আর আমাদের বাড়িতেই এমনিতে অনেক লোক, তো বাড়ির সবার সাথেই আমরা আবির খেলেছিলাম। তো এখন যে আবিরগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো একটা ছোট্ট থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো দু প্যাকেট লাল, এক প্যাকেট সবুজ, এগুলোই নিয়ে এসেছিলো। আর আমার দিদিরা নিয়ে এসেছিলো গোলাপি রঙ। তো এইভাবে সবাই মিলে খেলেছিলাম, ওই দু তিন রঙ দিয়েই খেলা হয়েছিল। আর একটা বেগুনি রঙও ছিল, তো ওটা মানে সেই মুহূর্তে খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য মানে আর পাইনি, তার জন্য ওই তিনটে রঙ দিয়েই খেলেছিলাম। তো সবুজ রঙটা দেখতে বেশ ভালো লাগছিলো, দেখো মানে মুখের মধ্যে লাগানো আছে, তো দেখতে বেশ ভালো লাগছে। পরে আমি ছবিতে দেখছি। আর আমি কাঁচি দিয়ে প্যাকেটগুলো কাটছি আর বাবু কাটতে চলে এসছে। তো মা এখন বাবুকে আবির দিয়ে দিচ্ছে। তো এখন বাবুর আঙুলে দিয়ে দিয়েছে, নিয়ে বলছে তুমি আমাকে একটু লাগিয়ে দাও। তো আরেকবার তো ছোটো ছিল, তো এবার একটু বড় হয়েছে, তো দেখছি কি জিনিস মানে গালের মধ্যে রং লাগাতে ওরও বেশ ভালো লাগছে। আর এখানে দেখো এখন রঙে ভূত কড়াকড়ি চলছে। তো শালিকা জামাইবাবুকে এখন রং মাখাচ্ছে, আর এদিকে বৌদি এসেছিলো চান করতে, তো ওর মাথাতেও দিয়ে দেওয়া হয়েছে রং।
তো দেখো একবার দেওয়ার পরে বুনু আবার দিচ্ছে। বুনু সবাইকে রং মাখিয়ে ভূত করে দিয়েছিল। আর এখন জামাইবাবু শালিকে ভালো করে একদম সবুজ ড্রেসের সঙ্গে সবুজ রং মাখিয়ে দিয়েছে। আর এটা ছিল সেরা, মানে বৌদি এখন বুনুকে রং মাখাতে যাচ্ছে ছুটে নিয়ে গিয়ে। দেখো রঙে ভূত করে, দেখো প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। আর বৌদির মাথার মধ্যে আবার রং দিয়ে দেওয়া হলো। তারপরে বৌদি স্নান করে নিয়েছিল, যেহেতু ছোটো বাচ্চা আছে। আর আমাকেও রঙে ভূত করে দিয়েছে, মাথার মধ্যে একদম লাল আবির দিয়ে দিয়েছে।
ছি ছি, দেখি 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 মুখগুলো সব।
মুখগুলো দেখ, ছি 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 ছি। একবারে দেখ রঙে ভূত করে দিল। আমি কি করি রান্না করি বল দেখি।
তাই তো, কি করে রান্না করবে বলো তো?
আবার আমি কি করে করবো?
কি করে রান্না করবে?
তো যেটা দেখলে এটা হচ্ছে আমার বড় জেঠিমা, বড় জেঠিমাকে রঙে ভূত করে দিয়েছে, মানে রান্না করছিল তার মধ্যেই। আর এখন একটু নাচানাচি হচ্ছে আমাদের মধ্যেই, এরকম আনন্দে একটু ওই মানে হাততালি দিয়ে একটু নাচানাচি চলছিল। তারপরে এসছে এখন মেজো জেঠুদের বাড়ি আবির দিতে।
পাস করো, পড়াশোনা করো।
এরে আরে হোলি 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 খেলবো হোলি, রং দিব না তাই কখনো।
তো দেখো মেজো জেঠিমা এখন বাবুকে একটু আবির দিয়ে দিচ্ছে। তো বাবু মজাই করছিল বেশ এবছর, মানে এবছর একটু বড় হয়ে গেছে তো বুঝতে পারছে। আর এখন ছোটো জেঠিমাকে রঙে ভূত করা হচ্ছে। তো আমরা রং মাখিয়ে রং দিয়ে চলে এলাম। আর এগুলো হচ্ছে বুনির বান্ধবী, তো ওরা এখন রং দিচ্ছে বুনুকে। তারপরে চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে দেখো এখন ভালো করে বুনুর গালে সবুজ রং মাখা হচ্ছে, মানে সবুজ ড্রেসের সঙ্গে সবুজ রংটা ম্যাচ করে মাখিয়ে দিচ্ছে। জামাইবাবু আদর করে মাখিয়ে দিচ্ছে রংটা এখন বুনুকে। তো বুনু বলছে আমার ভালোই ফেসিয়াল করা হয়ে গেল, পার্লার লাগলো না। তারপর এখন বুনু ভালো করে মানে সবুজের সঙ্গে লালটা মিক্সড করবে, তার জন্য লাল আর সবুজ ভালো করে করলো। তো এইটা দেখে বাবু প্রচণ্ড কাঁদতে লেগেছিলো ভয়ে, মানে এবার ওর ভয় লাগছিলো পুরো রং মেখে। তো তার জন্য আবার ওকে মার কাছে দিয়ে আমরা একটু খেলেছিলাম।
দেখি শুভ্র মাথাটা, অঙ্কিতা দে শুভ্র দেখি ভিডিও।
এটা হচ্ছে আমার বদ্দি আর বদ্দির ছেলে, ওরাও এসছে ঘুরতে, তো ওরাও সবাই মিলে এখন রং মাখছে।
হাই, আমরা সবাই ভূত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এসে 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 এদিকে।
হ্যালো হ্যালো, চুনু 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 চুনু।
তো আমাদের রং খেলা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এখন আমরা খেতে বসে যাচ্ছি। তো আমি আগেই খেয়ে নিয়েছিলাম, যেহেতু বাবু কাঁদছিল তার জন্য আগেই খেতে বসে পড়লাম। তো আজকে মেনু ছিল দেখো আলু ভাজা, ডাল, পনির তরকারি আর ডিম কারি ছিল, তার সঙ্গে দই ছিল, দইটা তোমাদের দেখানো হয়নি। তো দুপুরবেলায় ভালো করে খাওয়া দাওয়ার পর একটা ঘুম দিয়েছিলাম। তারপর এখন সন্ধ্যাবেলায় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন আমার দিদির ছেলে আর বোন দুজনে টিভি দেখছে, আর মা মানে বাবুকে নিয়ে খেলা করছে।
তো আমরা যখন ছোটো ছিলাম তখন দিদারাও আমাদের সঙ্গে এভাবেই খেলা করতো, মানে এই দিনগুলো আর ফিরে আসবে না, তাই বাবুকে দেখে মনে হচ্ছিলো। আর দেখো একটা খেলা আছে, পদ্ম ফুল পদ্ম ফুল ফুটে গেল, তো এইভাবে করছে আর বাবু হাসাহাসি করছে। তো ছোটোবেলায় মা বা দিদা এরাও আমাদের সঙ্গে এরকম করে খেলতো, মানে এটা বলে খেলা করতো। আর আজকে হচ্ছে জেঠিমাদের বাড়িতে খাওয়া দাওয়া রাত্রেবেলায়। দেখো আলু সিদ্ধ হয়েছে, মাংস হয়েছে, তো মাংসের ঝোল ভাত। রাত্রেবেলায় আমাদের হোলির দিন ভালোই কেটেছে সারাদিনটা। তো এখন দেখো সমস্ত কিছু খাবার জেঠিমা দিয়ে দিচ্ছে। তো আমাদের হোলির ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা কে কে কেমন হোলি কাটালে সেটাও জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। তো এই যে এখন আমাদের জমজমাট খাওয়া দাওয়া চলছে। তো আমাকে দিয়ে দিয়েছে এইদিকে, আর মানে মুনি আর বৌদি ওইদিকে বসেছে। তো ব্লগটা কেমন লাগলো জানিও, এখানেই শেষ করলাম।